শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো বন্ধুরা, সকালের পরিবেশটা কি সুন্দর নিস্তব্ধ, কত সুন্দর ভালো লাগে। আরও পাখির ডাকগুলো কত মিষ্টি লাগে। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখায়। দেখো গাছের আম হয়েছে, আমগুলো দেখতে কত সুন্দর লাগছে। চলো বন্ধুরা, দেখো ঝাঁটা হাতে আমি চলে আসলাম ঘর ঝাঁট দিতে। সকালে আগেই আমার ঝাঁটা হাতে, কারণ ঘরটার বাসি ঘরটা আগে ঝাঁট দেওয়াটা দরকার। এবার ছেলে স্কুলে যাবে, ওর খাবার বানাতে হবে, ওকে রেডি করাতে হবে, ওর পরীক্ষা চলছে, এক সেকেন্ডও দেরি করা যাবে না। এই দেখো এই পাখাটা দেখছো, পাখাটা না বন্ধুরা প্রচুর ভারী। তো রাতের বেলা এখানে আনি, দিনের বেলা ওই সাইডে থাকে। তো রাতের বেলা এই পাখাটা না চালালে ঘুমানো যায় না, আমার ঘরে প্রচুর গরম। তো ছেলেকে বললাম বাবা তাড়াতাড়ি মুখ ধুয়ে নে। তো মুখ ধুয়ে ঘরে এসছে। ঘরে আসার পরে আমি ওকে কী করলাম, তাড়াতাড়ি করে এক গ্লাস ছাতু করে দিলাম। কারণ স্কুলে যাই আটটা বাজতে পনেরো মিনিট বাকি, বাড়ি আসে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, কিন্তু এতক্ষণ তো না খেয়ে থাকা যায় না। ওকে ছাতু খাইয়ে স্কুলে পাঠাই, আর ব্যাগে টিফিন দিয়ে দিই, না হয় বিস্কিট, না হয় কেক, না হয় চাউমিন। ওকে ছাতু দিয়ে আমি চলে এলাম আমাদের গেটের কাছে। গেটের কাছে এসে জল ছড়া দিচ্ছি। কেন বলো তো জল ছড়া দিচ্ছি? কারণ এখানে ঝাড় দেবো, গেটের সামনেটা নোংরা হয়ে থাকলে তো দেখতে ভালো লাগে না, আর এখানে প্রচুর ধুলো, তার জন্য জল ছড়া দিতে হয়। আর ও জল ছড়া না দিয়ে ঝাড় দিলে আমার গায়ে মাথায় ধুলো ভরে যায়, রাস্তা দিয়ে লোক চলাফেরা করলে তাদের গায়েও ধুলো লাগে, তাতে তার জন্য জলটা ছড়া দেওয়া। তো জলটা ছড়া দিলে আমার গায়েও ধুলো লাগলো না, যারা চলাফেরা করবে তাদের গায়েও ধুলো লাগবে না। সব সব দিক ভেবে জলটা ছড়া দেওয়া হয়। তো দেখো বন্ধুরা, এখন পুরোটা তো ঝাড় দিতে পারবো না, কারণ এদিকে ছেলে স্কুলে যাবে, ওরও তাড়া আছে, তার জন্য আবার পরে জল ছড়া দেবো বলে মগটাকে দেখো ঘরে তুলে নিই, গেটের মধ্যে আটকে রেখেছি। যে ছেলে স্কুলে বেরিয়ে গেলে বাদ বাকিটা ঝাড় দেবো, তখন তো আবার জল ছড়া দিতে হবে, আর জন্য আর ঘরে তুললাম না। তো দেখো ঝাড় দিয়ে দিলাম এই পর্যন্ত, এখন ঝাড় দেবো, বাদ বাকিটা পরে স্কুলে চলে গেলে ঝাড় দেবো। এখন তো ঝাঁটাটা আমি রাস্তায় রেখে ঘরে চলে আসছি। ওখানে ঝাঁটাটা রাখলাম, রেখে ঘরে এসে দেখি ছেলে জামাটা পরে দাঁড়িয়ে রয়েছে। তো আমি ওকে বললাম বাবা তুই কি জামা প্যান্ট পরা শিখবি না? তো বলছে হ্যাঁ মা শিখবো, আর কটা দিন সময় দাও আমি শিখে যাব বলে এরকম গল্প করতে করতে ওকে রেডি করাচ্ছি। আর বলছি বাবা পরীক্ষাটা ভালো করে দিবি না, ভালো নাম্বার তুলে তোর জন্য একটা গিফট দেবো, গিফট আছে ভালো গিফট। তো বলছে আচ্ছা ঠিক আছে মা, আমি ভালো করে পড়াশোনা করব, ভালো করে পরীক্ষা দেবো, আমার পরীক্ষা তো সহজ আসছে, আমি সব লিখছি। আমি আবার বলছি কি হ্যাঁ তুমি কত লিখছো সেটা রেজাল্ট দেওয়ার পরেই বোঝা যাবে। তো গল্প করতে করতে ওকে রেডি করে দিলাম, দিয়ে চলে এলাম ব্রাশ নিতে। আমার মাজন নিলাম। তো সকালে কাজকর্ম করার পরে না একটু গলা শুকিয়ে যায়, এটা আমার প্রত্যেক দিন। তার আগে ব্রাশ করার আগে আমি একটু জল খাই, তারপরে গিয়ে ব্রাশ করি। ব্রাশটা মুখে দিয়েছি, আমার ছেলে বলছে মা এখনও সময় হয়নি। আমি বলছি না। তারপর দেখি ঘড়ির দিকে তাকিয়ে না সময় হয়ে গেছে সাতটা চল্লিশ। আমি বলছি বাবা সাতটা চল্লিশ হয়ে গেছে, চলো তুমি ব্যাগ নিয়ে বাইরে চলো আমি যাচ্ছি বলে ও ব্যাগ নিয়ে বাইরে যাচ্ছে। তারপরে আমি বাইরে আসলাম, এসে জুতো টুতো পরিয়ে বের করে দিলাম। ওর বাবা দিয়ে আসে, ওর ঠাম্মা নিয়ে আসে। ওর বাবা আজকে দিতে পারবে না বলে ওর ঠাম্মি ওই জন্য দিয়ে আসতে যাচ্ছে। তো টাটা দিয়ে আমার বেরিয়ে গেল। আমি ঘরে আসলাম, বাদ বাকিটা ঝাড় দিয়ে ঘরে মুখ হাত পা ধুয়ে চলে আসলাম। এসে দেখি আমার ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে। ও ঘুম থেকে না উঠলে তো বিছানা পরিষ্কার করতে পারবো না। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা সব স্কিপ না করে পুরোটা দেখো।